থেকে কোন?
সোয়েটার গো, টেহা দাও গো, নাইয়াও যাইতাম, কাজল খাইতাম।
তারপরে? বৃষ্টি পড়তেছে, ঠাম্মা চা খাওয়া হলো, বাবার চা খাওয়া হলো, এখন মা আর আমি চা খাবো, লাল চা। আমরা হচ্ছি লাল চার পার্টনার। আর এইদিকে দেখো আমার মা আম ছুলাইতে বসে হচ্ছে। আম দিয়ে কি করবা?
আম সত বানাবো।
আম সত্ত্ব বানানো হবে। আমার শাশুড়ি মা জানে না কিভাবে আম সত্ত্ব বানায়, আমার মা বানাবে আজকে, দেখাবে। এই যে দেখো ঠাম্মা বসে বসে খাইতেছে। ঠাম্মা কি খাইতেছইন? কি খাইতেছইন?
আম, কাঁঠাল, মুড়ি, রুটি।
বাবা, এর লেগেই তো শরীরটা একবারে ফাইটটা হইতাছে অতটা খাইয়া।
খাইয়া।
আর কাঁঠাল দেখো, এত বড় কাঁঠাল তোমরা দেখছো কেউ? কত বড় দেখো, এক কাপ, দুই কাপ, তিন কাপ কাঁঠাল। আমাদের শিলিগুড়িতে এই কাঁঠালটার দাম হবে 500 টাকা। আর আমাদের বাড়িতে এই কাঁঠালের দাম হচ্ছে শুধুমাত্র 5 টাকা। 5 টাকাও কেউ দিবে না, 5 টাকা কেউ দিবে না। 50 টাকা, 40 টাকা। পেঁয়াজের পরোটা আমি বানালাম। এই যে আমার শাশুড়ি মা বানাইলো শুকনা রুটি, বাবু খেলতাছে। আর কত আমের বাজার দেখো, কত আম। দাদু থাকলে কত আম খাইতে পারতো। তো দেখো এই যে আমার বড় বৌমা, বড় বৌমা আলু ছুলাইতেছে।
আর পানের জর্দা খাওয়া মতো আছে, পান ছাড়া কিছু বুঝে না।
পান জর্দা বানায় আমার খাওয়ালো শাশুড়ি মারে। তো কি কি রান্না হবে আজকে?
রান্না হবে ডাল, মাছের ডাল, আমের চাটনি, মাছের ঝোল, মাছের চচ্চড়ি, পটল ভাজা।
তো আজকে
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এগুলোই হচ্ছে, পরে দেখি সিদ্ধান্ত নিই আর কি করি।
আর করতে হবে, এগুলি হোক আগে।
এগুলো করে নেই, এখনো মাছ কাটা হয়নি, মাছ কাটতে হবে।
তো বললাম না তোমাদেরকে যে আমি বাপের বাড়িতে আসছি, শ্বশুর বাড়ি আমার বাপের বাড়ি। এই যে কালকে দুই দিন খাওয়াইলো আমার শাশুড়ি মা রান্না করে, আজকে আমার কাকিমা, এই যে কাকিমা ভাত ইসে করতেছে, মার গালাইতেছে, আজকে কাকিমা খাওয়াবে। সুখেই সুখ, কি আরাম। শ্বশুর। তারপরে দেখো বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের কাকিমা কিন্তু খুব চালাক, কাজে কর্মে একদম পুরো super fast, super engine. কাকিমার হাতে রান্নাও খুব টেস্ট হয়। তো আমার খাওয়া শেষ হয়ে গেছে। আমার প্রথমে মনেই ছিল না যে আমি একটু ভিডিও করি, তারপরে শেষে মনে পড়লো। তো দেখো আমের চাটনি বানিয়েছে, আমের চাটনি খাচ্ছি, আমগুলো চুষে চুষে। আর গ্রামের বাড়িতে আমের এবার তো আর অভাবই নেই। লাস্ট ইয়ারে দাদু ছিল কিন্তু আম ছিল না, কিন্তু এবার দাদু নেই, দাদু আম খেতে খুব ভালোবাসতো। তো যাই হোক, দাদু যেখানে থাকেন ওইখানে যেন ভালো থাকে, সুস্থ থাকে। দাদুকে এবার বাড়িতে এসে অনেক মিস করলাম। আর এদিকে দেখো আমি আর আমার ভাগ্নি দুজনে মিলে একটু ভিডিও বানাচ্ছি। আর ভাগ্নি একটু লাইভে আসবে তো বলছে, "মামি তুমি আমার পাশে থেকো, আমার একটু ভয় লাগে।" তারপর আমরা লাইভে চলে আসলাম। ভিডিওটা এতটুকু পর্যন্তই, বাই।